চিতা বাঘের মতো দেখতে এই বন বিড়ালটি আটকে পড়ল খাঁচার মধ্যে। আমডাঙ্গা বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের হরপাড়া গ্রামে স্থানীয় সূত্রে জানা যায়, পূর্বপাড়ায় রাত্রে মুরগি খেতে এসেছিল ওই বনবিড়ালটি। তারপর খাঁচার মধ্যে আটকে পড়ে আর বের হতে পারেনি। এলাকার মানুষ খবর পেয়ে দেখতে ভিড় জমায়। এরপর বন দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে খাঁচার গেট খুলে দিলে বনবিড়ালটি পালিয়ে যায়। প্রজাতি প্রাণীটি দেখতে স্থানীয় কেউ বলছে চিতাবাঘ, কেউ আবার বলছে বনবিড়াল বা চিতা বিড়াল। আপনারা কেউ দেখে যদি চিনতে পারেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও এই প্রজাতির প্রাণীটির নাম কি। Bureau report, NB Bangla media.
চিতাবাঘ।
এটা কি লাঠি টানানো?
বাপ রে বাপ, মেরে ফেললো রে। পুরোটা লাও ভাই। দেখো শুধু কত বড় বন বিড়াল। এই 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 চোখ মারছে তো।
এই থাক থাক থাক, আর লাইটটা সরে গেল।